রোমের বুকে দাঁড়িয়ে থাকা এই Colosseum আজও এক বিস্ময়, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি, যা আমাদের মনে করিয়ে দেয় প্রাচীন রোমানদের স্থাপত্য শৈলী ও সাহসিকতার গল্প, যার গল্প আমাদের ফিরিয়ে নিয়ে যায় প্রায় 2000 বছর আগের রোমান সাম্রাজ্যে। ইতালির এই বিখ্যাত অ্যাম্পিথিয়েটারটি নির্মাণ করা হয়েছিল খ্রিস্টপূর্ব 70 থেকে 80 সালের মধ্যে। সম্রাট ভেসপেসিয়ান কলোসিয়ামের নির্মাণ কাজ শুরু করেন এবং এটি শেষ হয় তার পুত্র টাইটাসের শাসন আমলে। এটি রোমান স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন। Colosseum প্রায় 50,000 দর্শক ধারণ করতে পারত। এখানে একসময় চলত গ্ল্যাডিয়েটরদের ভয়াবহ লড়াই, বন্য জন্তুদের শিকার এবং বিশাল আকারের বিভিন্ন নাটকীয় প্রদর্শনী। গ্ল্যাডিয়েটরদের জীবন ছিল খুবই কঠিন, তারা মৃত্যুর মুখোমুখি হতো প্রতিনিয়ত। এই কলোসিয়ামের দেওয়ালগুলো যেন এখনো তাদের সেই শৌর্যের গল্প বলে। আজকের দিনে Colosseum শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি যুদ্ধবিরোধী এবং বিশ্ব শান্তির প্রতীক হিসেবে বিবেচিত। ইউনেস্কো থেকে কলোসিয়ামকে ইউনেস্কো World Heritage সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ইতিহাসের এই বিস্ময়কর নিদর্শনটি আজও মানুষকে মুগ্ধ করে। Colosseum আমাদের মনে করিয়ে দেয় প্রাচীন রোমান সাম্রাজ্যের গৌরব এবং তাদের কাহিনী। Colosseum সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।